স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে, স্বপ্ন তুমি
অ্যাক্টিং ছিল।
জীবন মানে মজা, মজা মানে আমি, মজা মানে ডোনাদিয়ান, সবাই এক। ঠোকো তালি।
টোকন।
বলো তুমি কবে আমি, বলো তুমি কবে আমি পারবো তোমায় একটু ছুতে।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ের গল্প প্রেমে।
স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে। শুধু স্বপ্ন থাকলে চলবে? স্বপ্নের সাথে সাথে কিন্তু বুদ্ধির মাধ্যমে পরিশ্রমটাও দরকার। ইয়েস।
তো guys, good morning, welcome back to my channel. আমি আমার সাথে একটা নিউ নিউ ইন্টারেস্টিং ধামাকাদার ভিডিওতে তোমরা এনজয় করতে চলেছো। আজকে আমরা যাচ্ছি হলো, আমি যে অ্যাক্টিং ক্লাসে ভর্তি হয়েছি এসকে অ্যাক্টিং ইনস্টিটিউটে, সেখানে যারা যারা আছি আমরা স্টুডেন্টরা, আমরা সবাই মিলে আমরা একটা ফ্যামিলির মতন সবাই মিলে গ্রুপ করে আমরা যাচ্ছি হলো হাওড়াতে। তার কারণ হচ্ছে আমাদের হাওড়াতে আজকে একটা শুটিং আছে, যার জন্য আমাদেরকে যে সরি কি বলছি, শুট শুট করতে করতে না মাথার মধ্যে জাস্ট শুটিং শুটিং শুটিং। আজকে অডিশন একটা আছে, এই অডিশনটা খুব বড় একটা অডিশন। তার কারণ এই অডিশনটা এমন একটা অডিশন, এই অডিশনটা যখনই খবর এলো তখনই আমাদের স্যার বললো যে না, এই অডিশন আমাদেরকে সবার যেতে হবে, সবাইকে দিতে হবে। তখনই আমরা চটজলদি আগের দিন স্যারের ক্লাস করলাম, স্যার আমাদেরকে অনেক কিছু শেখালো, প্লাস আজকে যাচ্ছি আর আজকে সবার সাথে একসাথে যাচ্ছি, খুব মজা হতে চলেছে। থাকো বন্ধুরা পাশে, সবটাই শেয়ার করতে চলেছি। চলো তাড়াতাড়ি যাই।
তোমাদের মেন্টালিটি এতটা যে নিচ, সত্যি আমি কিন্তু এই ব্যাপারটা আগে জানতাম না, আস্তে আস্তে আমার ক্লিয়ার হচ্ছে। তোমরা যদি ভেবে থাকো বাজে কমেন্ট করে আমাকে পিছনে টানতে পারবে, তাহলে ভুল ভাবছো। আমি কিন্তু ওরকম মেয়ে নই, আমি একদমই তোমাদের ভাবনারও বাইরের মেয়ে। তোমরা যতটা নেগেটিভ কমেন্ট করবে আমার জেদ ততটা বেড়ে যাবে সাকসেস হওয়ার পেছনে। হ্যাঁ, আমি একজন সাধারণ মেয়ে, সাধারণ মেয়ে, আমি সাধারণ থাকতে পছন্দ করি, কিন্তু সাধারণ মেয়ে কখন অসাধারণ হবে বুঝতেও পারবে না।
তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা চলে আসলাম রানীকুঠি মোড়ে। আমরা অ্যাকচুয়ালি দু ভাগে তিন ভাগে ভাগ হয়ে গেছে যারা যারা স্টুডেন্টরা আছে, কারণ এক একজনের বাড়ি এক এক রকম। তো আমরা যারা যারা রানীকুঠি মোড়ে আসলাম, তা আমরা এখান থেকে রবীন্দ্র সদন যাব, রবীন্দ্র সদন থেকে হাওড়া যাবো, রবীন্দ্র সদন থেকে কি জানি, হ্যাঁ রবীন্দ্র সদন থেকে জানি কিসের বাস ধরবো রে, সাঁতরাগাছির, ভুলে গেছি, সাঁতরাগাছির বাস ধরতে হবে, ভুলে গেছি।
আমাদের প্রফেশনাল ব্লগার ভুলে গেছেন।
তো সাঁতরাগাছির বাস ধরবো, সাঁতরাগাছির বাস ধরে নবান্নতে নামতে হবে।
তো সবাই একটু হাই করে দাও আমার ব্লগটা, ওটাই করতে হবে না।
হ্যালো, এই যে ভাইয়ের চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নাম বল।
কি ভাইবস।
তো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে, আমি নিচে কিন্তু দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য টাইপ করে, ঠিক আছে?
আর ডোনাদের চ্যানেলও সাবস্ক্রাইব করবে, ও না বললেও কোনো অসুবিধা নেই।
একদম Dona Mallick চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এই এটা বলিস না, এটা বলিস না।
41K follower
তো এই যে আমরা সবাই এখানে আছি, এই যে কিউটি ভাই, একে সবাই চেনো নাকি জানি না, অনেকেই চিনতে পারো, ভক্তিসাগর সিরিয়াল করছে। হাই বলে দাও ভাই। আর আমরা সবাই যাচ্ছি অডিশন দিতে, সেলিব্রিটি ভাই।
ভাই এখন আমাদের সেলিব্রিটি, সেলিব্রিটি ভাই।
চলো, বাস চলে আসলো,
চলে এসছে আমাদের বাস, চলো এবার এই
চলো চলো ভাই, আসতে ভাই আসতে।
এতটা এক্সাইটেড আমাদের
এদিকে এদিকে, কোথায় কোথায়, বসো বসো বসো, আমি তোমার পাশে বসবো। আচ্ছা ঠিক আছে, বসছি।
আচ্ছা ব্লগার পেছনে চলে গেল।
ভাই আমার পাশে বসবে বললো, তো চলো বসে বসে নেওয়া যাক। এই যে সবাই ইয়ো বলে, তো চলো কাকিমা বসে পড়লো পিছনে।
কাকিমাদিও এখন ব্লগ করতে ব্যস্ত, আমিও ব্যস্ত, ঠিক আছে চলো আবার কথা হবে, চলে গেল
তুমি কিন্তু আমার ব্লগটা দেখবে পরে, হ্যাঁ? যাও যাও, তুমি ফটো তুলবে, বাইরের দিন করবে। দাঁড়াও আমি দেখাচ্ছি।
A few moments later.
তাই না?
জয়েন করে দেবে না, জয়েন করে দেবে না।
ও বলছে এডিট করে দিতে,
তুই এক কাজ কর, ইউটিউবে দেখবি যে কিভাবে এডিট করবে ইনশটের মাধ্যমে, তাহলে খুব ভালো হবে।
তোকেও পাঠিয়ে দাও, পম্পাকে পাঠিয়ে দাও, পম্পা দিয়ে আমাকে বলে দিও পাঠাতে।
কেন বলতো, সবসময় সবার সময় থাকে না।
হ্যাঁ আমি নিজেই কুল পাচ্ছি না এডিট করে করে।
হ্যাঁ, তুই নিজে দেখবি ওটাই। তো চলো বন্ধুরা, আমরা এক্সাক্ট মোড নেমে পড়লাম। এখান থেকে আমরা যাবো হচ্ছে সাঁতরাগাছির বাস ধরে।
দাঁড়াও
হ্যাঁ চলো যাওয়া যাক।
আমরা এখন দাঁড়িয়ে আছি নবান্ন বাস স্ট্যান্ডে, আর আমরা এখন অপেক্ষা করছি আরও স্টুডেন্টের জন্য। সত্যি ফার্স্ট টু লাস্ট দেখলে লক্ষ্য করবে যে এই যে ভাই, এই ভক্তিসাগরের যে নারায়ণের রূপে যে ভাই, এ ভাই শুরু থেকে যখন থেকে আমার সাথে পরিচয় হয়েছে তখন থেকে লাস্ট অবধি আমার সাথেই থেকেছে, মানে আমাকে ওর এতটাই পছন্দ হয়েছে।
জিজ্ঞেস কর।
কাকু বলছি কচুরি টচুরি কিছু
না, সকালবেলা খালি পেটে খাওয়াই যাবে না।
না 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 না, পেটে গ্যাস্ট্রিক হবে।
হ্যাঁ।
টেকা যাবে না।
আমরা কিভাবে করব, খাবারও তো নিয়ে আসিনি।
দেখি এখানে আসে
একটু ওই দিকটাই যাচ্ছি, কিছু খাবার জোগাড় যদি পাই, তার কারণ পেটের মধ্যে রীতিমতন চুহা দৌড়াচ্ছে না।
চুহা, বাংলা হিন্দি মিক্স করে দিয়েছিল একেবারে।
হ্যাঁ চুহা দৌড়াচ্ছে। তো চলো।
তো গাইজ আমরা ল্যান্ডমার্কে চলে এসেছি, কিন্তু আমাদের এত লেভেলের খিদে পেয়েছে, তা আমরা যাচ্ছি আমাদের পেটটাকে।
তো বন্ধুরা দুর্গা ঠাকুর চলে এসছে, আমাদের দুর্গাপুজো। দেখো দুর্গা ঠাকুর বানানো কিন্তু শুরু হয়ে গেছে। সাইড হো, সাইড হো, চলো যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চল, পেটাই পড়।
কিন্তু বসা যাবে না কই, বুঝতে পারবো না।
কোথায় বসবো? কি বাটোরা? আচ্ছা ছোলে বাটোরে, ছোলে ডাল বাটোরে।
তো welcome guys once again একটা ফুড ব্লগের ভিডিওতে তোমার
চলো এবার সাইড হ, মানুষও আসবে, আমরা একদম মানে রাস্তাটা একদম বুক করে নিয়েছি। তো চলো ফাইনালি আমি বলেছিলাম ওকে যে পজিটিভ ভাব দেখ, আমার কেন জানি মনে হচ্ছে খাবারটা পাবো, দেখো পেয়ে গেছি। তো চলো আর দেরি করবো না, ছোলে বাটোরে তাড়াতাড়ি চট জলদি খেয়ে নিচ্ছি।
একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবো,
মানে কি যে ভালো লাগছে বাবা, কি যে বলবো। আলুর দম ডাল, আলুর দম ডাল,
কতটা ভালো লাগছে দেখি, সেই স্বাদ।
পেটের মধ্যে এক প্রকার কি যে হচ্ছিল। হয়েছে। মহারানী চলে আসছে, একেই কে জানি বলেছে অনেকগুলো মেয়ে আছে একটা ছেলে আছে। আমরা ফেমাস হয়ে গেছি। এটা ভেবেছো লেটেস্ট মিরর পেয়েছি আর মিরর ভিডিও করবো না?
আমাকে একটা কথা বলো তো, তোমরা কি পাও বলো তো আমার রোজ রোজ ভিডিওর মধ্যে, মানে আমি যেটা না সেটাকে বানাতে, মানে ভুল ভাল কমেন্ট করে সেটা করতে তোমাদের কি ভালো লাগে? আমাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের কাছ থেকে জানতে চাই।
2,000 years later.
দেখা যাচ্ছে না।
এই যে এসে গেছে,
যাচ্ছিস এই শুভ
চাপা পড়ে গেছি।
আমার ওপরে বসেছে, তারপর আমি আবার এখানে যাবো সাঁতরাগাছি।
তো গাইস আমরা এবার যাচ্ছি, আমরা সাঁতরাগাছির বাস ধরবো তো।
গাড়ি ফেটে যাবে। যেন আমি দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ আমাদের হয়ে গেছে, খুব ভালো করেছি আমরা সবাই মিলে, দারুণ করেছি।
কেউ ভালো করিনি, সবাই খারাপ করেছি।
ডোনাদি ইন্ট্রো দিচ্ছে আমারটা, দিয়ে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ও মানে একটাতে তুই দুটো দিচ্ছিস, নে কর। তো সবারই ভালো হয়েছে, আর তোমাদেরও I think ভালো হয়েছে, তাই না বলো? বলে দাও, পজিটিভটা বলবে সবসময়।
এক সেকেন্ড।
না, প্রথমত অডিশনটা খুব ভালোভাবে নিচ্ছিল,
হ্যাঁ ভালো হয়েছে,
শুভ বলো হাই।
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ডটা সেইভাবে নেয়নি, মোটামুটি নিতে হয় তাই
তো আমাদের সবকিছু কমপ্লিট
তাই নিয়েছে,
নিয়ে ওরা ছেড়ে দিয়েছে,
হয়ে গেছে, এবার আমরা
ছেড়ে দিয়েছে।
কিন্তু 20 টাকাটা চাইতে ভোলেনি,
যাই বাড়ির দিকে। গাড়ি থেকে নামি,
হ্যাঁ
ঠিক চেয়ে নিয়েছে।
20 টাকাটা ঠিক চেয়েছে, ঠিক একদম রাইট।
সেম কথা হচ্ছে।
প্রত্যেকের ভালো হয়েছে,
হ্যাঁ ওটাই।
আর এই যে নবান্ন
নিজের নিজের।
তো গাইস এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই ছেলেটা হচ্ছে ভুল করে কবি সুভাষ কেটে নিয়েছে। কবি সুভাষ বলতে বলতে মানে এক্সাক্ট আমরা কোন গাড়িতে উঠবো সেটা বুঝতে পারছিলাম না। আমি বলছিলাম দক্ষিণেশ্বর, বলছে কবি সুভাষ। সেটা মাথায় রেখে ও টালিগঞ্জ না কেটে কবি সুভাষ কেটেছে। ওর টাকা বেশি, বড় লোক, 10 টাকা গেছে, বাস শেষ।
One like one pair.
তো বন্ধুরা আমরা তিনজন এমন মহান ব্যক্তি যে আমরা মেট্রো স্টেশনের লাইনে দাঁড়িয়ে নমযন্ত্র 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 করছি। তোমরাও পড়ো বাড়িতে, তাও অর্ধেকটা
তাও অর্ধেকটা ভুল বলেছে, আমি পুরোটা ঠিক বলেছি।
ও ভুল, ও ঘন পেনন্ত গায়া নাকি কি মাথা মরার আগের দিনও মনে হয় না। একটা পেন কিনতে এত বাছাই করছিস, তাহলে বিয়ে করবি কিভাবে? বউ বর বাছাই করবি কিভাবে? হ্যাঁ ওটাও সেট, পেন একটা কিনবে তাতেই। তো আমরা টালিগঞ্জ মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। বাইরের অবস্থা দেখতে পাচ্ছ, প্রচন্ড রোদ, আর আমি এখানে সানগ্লাস পরে দাঁড়িয়ে আছি।
এই কি নর্মাল বল পেন না ফাউন্টেন পেন?
ওরা অনেক কিছু জিনিসপত্র কিনছে, বাট আমি না।
ফাউন্টেন পেন হবে, ফাউন্টেন পেন হবে।
সাম্বার না, এটা না, মোমো, ইডলি, এই যে ধোসা, প্লেন বাটার ধোসা 60।
চিকেন, এটা মোমো তো সব।
তো গাইজ আমাদের অনেক কিছু মানে
তো গাইস ফাইনালি পেটে মানে এক প্রকার লাঞ্চের জন্য চলে আসলাম। এবার আমরা আবার ধোসার দোকানে চলে আসলাম, বসলাম। 4টে ধোসার পরে আমাদের ধোসা দেওয়া হবে। আমরা নিয়েছি মশলা ধোসা। আমার তোমরা তো জানোই সাউথ ইন্ডিয়ান ডিশ আমার দারুণ লাগে, মানে আমি যেখানে ইডলি পেলেও ইডলি খেয়ে নিই, ধোসা পেলেও আমি ধোসা খেয়ে নিই।
আর মানুষ পেয়ে গেলে মানুষকেও খেয়ে নেয়,
এইটা একটু বেশি বললি, কে বললো? এই যে এই যে এই যে এই যে মানুষ খেয়ে নেয়।
আর মানুষ পেলে মানুষকেও খেয়ে নেয়। মানে তখন থেকে পুরো মহানায়ক থেকে বেরিয়েছি, তখন থেকে আমাদের শুরু হয়েছে যে কি খাবো কি খাবো, আর শেষ মেশে ফাইনাল হয়েছে ধোসা খাবো।
কি খাবো কি খাবো, মানে ফাইনালি ধোসা।
কিন্তু ক্যামেরা যে করছে আমাদের দীপান্বিতা,
সে ধোসা পছন্দ করে না, কিন্তু আমাদেরকে ভালোবাসে দেখে আমাদের সাথে ধোসা খাবো।
অবশ্যই এত ভালোবাসা কোথায় রাখ,
কোথায় রাখবো গো এত ভালোবাসা? আহা,
সাইডে রেখে দাও, পরে তুলে নিয়ে নেবে।
আমার মুখটা একটু দেখিয়ে দাও।
এত ভালোবাসা আমি কোথায় রাখবো গো সোনা?
আর এটা হচ্ছে সেই উজবুকটা
মারপিট শুরু হয়ে গেছে।
সম্মানই দেয় না আমাকে, আমি ওদের বয়সে বড়, সম্মান দেয় না কোনো রকম।
না না, কোনো সম্মান দেয় না।
এখান থেকে
দুটো ধোসা পড়ে আছে, আর একজনের অসহায় করুণ মুখটা একটু দেখো, তোমরা বুঝতে পারবে ওকে ধোসা দেয়নি, ওকে এখনো পাইনি। ও চলে আসছে, বাহ।
চলে এসছে আমার ধোসা।
ও কিন্তু দেখ, ও কিন্তু চালাক, দেখ ও কিন্তু গরমটাই খাবে, দেখছিস লাস্টে ও জানে আমরা ওয়েট করব।
এইবার
আমাদেরকে দিয়ে দিয়েছে
হবে,
হ্যাঁ প্লেটটা দেখ।
প্লেটগুলো।
তো গাইস খাওয়ার সময় এখন আর কোনো কথা হবে না, এখন আমরা খাবো। তো চলো পরে দেখা হচ্ছে।
এবার হবে অ্যাটাক
তার কারণ খাওয়ার টাইমে যদি আমি ভিডিও টিডিও করি না, খাওয়ার এনার্জি থাকে না। তো কোক খাবো এখন আমাদের খাওয়ার পরে, সেটা খাওয়াচ্ছে আমাদের ভাই। এটা দারুণ ছিল, স্মাইলটা দারুণ ছিল। তো চলো, এটা হচ্ছে কোক এখন আমাদের হচ্ছে সেলিব্রিটি, একে নিয়ে এখন ব্লগ হচ্ছে।
বক।
মোবাইলটা যদি এখন এসে কেউ যদি এসে,
চাকনাটা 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 চাকনাটা। গাইস খুব কড়া।
আমরা এখন নাটক করছি। শাট আপ, তুই বলতো শাট আপ বড় কারণ নয়।
আমি মাল কারণ এই জিনিসটা,
ওখান থেকে মারধর করে তাড়িয়ে, এই দেবজিৎ।
এই জিনিসটা না খুব একটা বাজে জিনিস। এই জিনিসটা মানুষকে আম্বানি বানিয়ে দিতে পারে স্বপ্নে।
ঠিক
তো যে কথাটা বলার ছিল,
হ্যাঁ, বলার ছিল সেটা বল।
টান্টু আছে মানে মন আছে, মন আছে মানে দিল আছে, দিল আছে মানে ভালোবাসা আছে, আর ভালোবাসা আছে মানে আমি এটা ঠোকরটা
হ্যাঁ হ্যাঁ, ঠোকর তালি দে তালি।
মহাকালী।
কি মনে হলো তো অ্যাক্টিং, অ্যাক্টিং মনে হতো রিয়েল, যখন মনে হবে রিয়েল সেটাই অ্যাক্টিং।
না সেটা কোনো কথা না, আপনাকে বলেছি আমি বর্ধমান পৌঁছে যাবো, তো বর্ধমান পৌঁছে দেবো।
হুম,
আমি বর্ধমান আমার পরিচয় কই, তুই জানিস আমি কোন বংশের ছেলে?
পিওর মাংস ছিল।
আমি ব্রাহ্মণে, আমার পরিচয় কই, এই দেখ আমার পরিচয়, এই দেখ পরিচয়।
এই দেখ পৈতা কই পৈতা
তো গাইজ এটা পুরোটা একটা ইয়ার্কি ছিল, আমি অতটা ভালো এখন করতে পারলাম না।
একটা ইয়ার্কি ছিল। হ্যাঁ, রাস্তার মধ্যে না অতটা ভালো হয় না। কি রে তুই একা একদম সমাজ ছাড়া
একা একেলা মন,
মন। তো গাইস এটা জাস্ট মজা ছিল, কিছু কিছু সময় মজা না করলে হয় না, আর অ্যাক্টিং ছিল।
জীবন মানে মজা, মজা মানে আমি, মজা মানে ডোনা দিয়া সবাই এক। ঠোকো তালি,
তালি দে, চলো চিয়ার্স।
মজা ছাড়া জীবন হয় না, আর টান্টু ছাড়া তো জীবন চলে না।
আমাদের টান্টু, আমাদের টান্টু মানে কোকোলা।
টান্টু ইজ ভালোবাসা, কলা। এবার তোমরা যদি চাও তো দেশে দাদুও করতে পারো।
দে এবার আমাকে একটু দে
এ ওকে দিতে বলছে দে ভালোবাসা,
দে দে, তুই ওরকম করছিস।
বুক ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি দিয়ে দাও, উনছা
আহ,
সেই স্বাদ।
মনটা খুশ হয়ে গেল।
তো গাইস একবারে অনেকক্ষণ বাদে চলে আসলাম। এসে স্নান টান তাড়াতাড়ি করে ব্যাগটাকে যে ব্যাগটা গুছিয়ে নিয়ে এখন আবারও চলে আসলাম, চলে যাচ্ছি ওই আমাদের ক্লাসে ইনস্টিটিউটে। তো ওখানে স্যার বললো তাড়াতাড়ি চলে আয়, ক্লাস হবে অ্যান্ড কিছু শ্যুটের ব্যাপারে অনেক ডিসকাস হবে অ্যান্ড অনেক শ্যুটও হবে। তো যার জন্য চলে যাচ্ছি। ওদিক থেকে আরও মানুষ আসছে, আমি এদিক থেকে যাচ্ছি। আর তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা কতটা তাড়াতাড়ি রেডি হয়েছি। তো চলো যাওয়া যাক। সত্যি আমার যে কি কষ্ট হয় না এনাদেরকে দেখে। দেখো রিক্সাওয়ালা, এই রিক্সাতে আমি রোজ করে স্যারের বাড়িতে যাই, এনারই রিক্সাতে। আমি মনে করি যে আমার মাধ্যমে যদি একটু ওনার ইনকামটা হয়, এই বয়সে কিন্তু ওনার বাড়িতে বসে থাকা দরকার, কিন্তু উনি পেটের দায়ে কিন্তু কাজ করছেন। সত্যি আমার খুব খারাপ লাগে ওনাদেরকে দেখে।
তো প্রথমত আমি তোমাদেরকে বলছিলাম যে স্যারের ইনস্টিটিউটে আসবো, ক্লাস করব আর অনেক কিছু ব্যাপারে বলবে। আজকে যেমন অডিশনটা হলো, সেই ব্যাপারটা কিছুদিন আগে এক্সট্রা ক্লাসের মাধ্যমে বলেছিল। সেরকম ক্লাসে কিন্তু আমাদের এরকম হই হুল্লোড় মজা খাওয়া দাওয়া হয়েই থাকে। তো আজকে শ্যুট করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, যার জন্য স্যার বললো যে না, আজকে শ্যুটটা কমপ্লিট করতেই হবে, হোল নাইট আমরা কিন্তু শ্যুট করব। তো চলো হোল নাইট শ্যুট করবো, কিন্তু মাঝে তো আমাদের ব্রেক লাগবে, মানে ডিনার টাইম। তো চলো স্যারকে বলে দিলাম স্যার ডিনার করবো, আর স্যার সত্যি সত্যি ডিনার নিয়ে আসলো। আর আজকে আমাদের ডিনারে আছে রুটি আর তার মধ্যে চিকেন কষা। এটা না অনেকটা চিকেন রেজালার মতন লাগছিল, আর চিকেনটা এতটা মিষ্টি। আর জানি না এখানে না কলকাতার মধ্যে সব কিছুতেই বাইরে থেকে যদি কোনো তরকারি কিনে আনি শুধু মিষ্টি মিষ্টি মিষ্টি। আমি তো একটু ঝাল প্রেমী, ঝাল পাই না, তো তার জন্য লঙ্কা কামড়ে কামড়ে খাচ্ছিলাম। তো সবাই না আমার লঙ্কা খাওয়া দেখে অবাক হচ্ছিল, ও বাবা আমার লঙ্কা খাওয়া দেখে অবাক হচ্ছিলো, এদিকে তো স্যার অঢেল লঙ্কা খাচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।